তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে সমাধান হো সমাধান এ যে চির অমলান চির মুক্তির ডাক এ যে মহাবাণী খোদাই কালামে পাক হে যে চির অমলান চির ডাক হে যে মহাবাণী খোদাই কালামে পাক এই দুনিয়ায়ার আর সেই দুনিয়া এই দুনিয়ায়ার আর সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দো সমাধান হো সমাধান বাণী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এ বাণী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো শান্তি দূর করে শান্তি আনে সমাধান ও সমাধান সমাধান চাও যদি জীবনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবে পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান ও সমাধান ও সমাধান